আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আমি দেখাবো মাংসের কাটা পিঠা। মাংসের কাটা পিঠাটা খেতে অনেক মুচমুচে হয়, খুবই ভালো লাগে। এখানে আমি পিঠার জন্য নিয়েছি এক কাপ ময়দা, তার সাথে দিয়ে দেব কিছুটা লবণ আর রান্নার তেল দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নিতে হবে, তাহলে পিঠাটা মুচমুচে হবে। ভালো করে মেখে নিয়ে এখানে আমি অল্প অল্প করে গরম পানি দিয়ে দিব। হালকা কুসুম গরম পানি নেব, তারপর এখানে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা ভালোভাবে মেখে অল্প তেল দিয়ে এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অল্প একটু তেল দিয়ে এখানে আমি রেস্টে রেখে দেব। এবার আমি পোরটা বানাতে যাব। এখানে আমি কিছুটা তেল দিয়েছি। এখন আমি কিছুটা পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমার মাংসটা রান্না করাই আছে, সেই মাংসটা আমি শিলপাটায় ভালোভাবে ছেঁচে নিয়েছি। এটা বেটে নেবেন না বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন না, তাহলে মাংসটা একেবারেই নিফিস হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ছেঁচে নিলে মাংসটা কিছুটা আনাম আনাম থাকবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিব কিছুটা মশলা, দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ঝালটা আপনারা বুঝে দিবেন যার যার ইচ্ছে মতো, জিরার গুঁড়া, লবণ আর দিয়ে দেব গরম মশলার গুঁড়া। দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। এখানে আমি পানি দিব না, এটা আমি এইভাবে ভাজা ভাজা করব, কারণ মাংসটা আমার রান্না করাই আছে, এখানে পানি দেওয়ার দরকার নেই। এভাবে আমি ভাজা ভাজা করে নেব। এখন আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেটা ভালো করে আরেকটু ডলে নেব। এবার আমি একটা রুটির মতো তৈরি করে নেব। রুটিটা অবশ্যই একটু মোটা রাখতে হবে, পাতলা করলে হবে না, এরকম মোটা করে নেবেন। এখন আমি এখানে পুরটা দিয়ে দিব, মাংসের পুরটা দিয়ে আমি এইভাবে উল্টিয়ে নেব। এইভাবে মুখটা টিপে টিপে বন্ধ করে দিতে হবে, নয়তো তেলে দিলে খুলে যাবে। বন্ধ করে এইভাবে একটা কাটার দিয়ে কেটে নিতে হবে। এটাকে আমরা কাটা পিঠা বলি। এটা নারকেল দিয়েও হয়, আবার খিরসা দিয়েও হয়। আজকে আমি মাংস দিয়ে দেখালাম, আপনারা এখানে নারকেলও দিতে পারবেন অথবা খিরসা দিয়ে করতে পারবেন। যেভাবেই করেন পিঠাটা অনেক মজা হয়।
হঠাৎ করে কোনো মেহমান আসলে ঝটপট এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। সময় কম লাগে এবং খেতেও অনেক মজা। এভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নেব। এখন আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে তার মধ্যে পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে দেব। জালটা একদমই কম রাখবো, খুব বেশি জাল দিলে পিঠাগুলো পুড়ে যাবে, মুচমুচে হবে না। তাই অল্প জালে একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজতে হবে। দেখবেন কতটা মুচমুচে হয়। আর জালটা যদি বেশি থাকে তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, মুচমুচে হবে না। আস্তে আস্তে পিঠাগুলো ভাজতে হবে। এভাবে উল্টিয়ে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একদম লাল লাল করে ভেজে নেবেন। আর যারা এটা রেখে খেতে চান তারা একটু সাদা করে নেবেন, তারপরের দিন আবার একটু ভেজে নেবেন।